আপনারা দেখেছেন আন্তর্জাতিক মিডিয়াতে আহাজারি মায়ের, যে আমরা খাবার চাই না, আমরা একটু পানি চাই, আমরা বাঁচতে চাই, পানি খেয়ে কমপক্ষে আমাদেরকে আমাদের প্রাণটাকে ঠান্ডা করতে চাই।
আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশকে এখন পুরোপুরি স্বাধীন মনে করছি। আমরা এখন স্বাধীনভাবে রাস্তাতে চলাফেরা করতে পারি, পুলিশের কোনো হয়রানি নেই। পুলিশ এখন আমাদের দেখলে মানে ভয় পায় এমন লাগে। আমরা নির্ভয়ভাবে হাঁটতে পারি। আমাদের মানে এমন একটা বাংলাদেশ আমরা চেয়েছিলাম, যে বাংলাদেশটাকে এখন আমরা উপভোগ করতে পারি। সেটা তো আমাদের দলের লিডাররা জানে। আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই, যে নির্বাচনে এত বছর যারা ভোট দেওয়ার অধিকার পায় নাই, আমরা চাই সকলে যেন ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার অধিকারটা পায়, এরকম একটা নির্বাচন। আমাদের তারেক রহমান সবসময় নির্দেশ দিচ্ছে যে সুন্দর সুষ্ঠুভাবে যাতে আমরা সবাই রাষ্ট্র গঠন করতে পারি, সবাই সহযোগিতা কাম্য।
রক্ষা করতে চাই। আমরা জানেন যে এই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি প্রথমেই ওই ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র উনি ঘোষণা করেছিলেন এবং সেই সময় ফিলিস্তিনির যিনি বাদশাহ ছিলেন তাকে ইয়াসির বাংলাদেশে আমন্ত্রণ করে এনেছিলেন এবং ইয়াসির আরাফাতের আমন্ত্রণে গিয়ে ইসরায়েলের সাথে আলাপ আলোচনা করে প্রায় 90% এই দুইটি রাষ্ট্র একের মীমাংসা হয়ে গিয়ে যাওয়া ধরেছিল। এর আগে আপনারা জানেন যে ইরাক ইরান যুদ্ধকে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান থামিয়ে দিয়েছিলেন, মীমাংসা করেছিলেন। ইতিমধ্যে তিনি শহীদ হওয়ার পর এইটা ইসরায়েল এবং ফিলিস্তিনি হয়নি। তবে আজকে আমাদের কাছে দুঃখজনক, কষ্টজনক, এই ইসরায়েল নির্বিচারে শিশুদেরকে হত্যা করতেছে, নারীদেরকে গণহত্যা করতেছে, খাবার দিচ্ছে না, আপনার ঔষধ দিচ্ছে না, কোনো রকম তাদের পানি পর্যন্ত দিচ্ছে না। আপনারা দেখেছেন আন্তর্জাতিক মিডিয়াতে আহাজারি মায়ের, যে আমরা খাবার চাই না, আমরা একটু পানি চাই, আমরা বাঁচতে চাই, পানি খেয়ে কমপক্ষে আমাদেরকে আমাদের প্রাণটাকে ঠান্ডা করতে চাই। কিন্তু সেই হিংস্র, সেই পশু আপনার ওই ইসরায়েল সেটা দিচ্ছে, ইহুদি দিচ্ছে না। আপনারা জানেন একসময় হিটলার বলেছিল যে আপনারা হয়তো ভাবতেছেন আমি কেন ইহুদিদেরকে হত্যা, আপনারা একদিন ঠিকই আমাকে বুঝবেন, একজন ইহুদি যদি বেঁচে থাকে, ওই ইহুদি যে এত খারাপ, যে এই ইহুদি আপনারা দেখবেন যে তারা কত হিংস্র, কত পশু, কত অমানুষ। সত্যিকার অর্থেই আজকে এই অনেক দিন পর্যন্ত প্রমাণ হয়ে যাচ্ছে ওই ইসরায়েলের ইহুদি ওরা মানুষ না, ওরা পশু, ওরা হিংস্র, ওরা কোনো সময় মানবতা নাই। তাই আজকে বিশ্ব মানবতা এবং মুসলিম সমাজকে বলবো ঐক্যবদ্ধ হন। ওই অমানবিক যে করতেছে, নির্বিচারে যেভাবে শিশু হত্যা করতেছে, নির্বিচারে যেভাবে নারীদেরকে গণহত্যা করতেছে, সেখানে কোনো আন্তর্জাতিক মান নিয়ম কানুন তোয়াক্কা করতেছে না। তাই তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার হব এবং তাদের সাথে যারা সম্পর্ক রাখবে এবং ওই দেশের পণ্য আমরা বর্জন করতে হবে। পণ্য বর্জন করলে তাদের অর্থনৈতিক অবস্থা দুর্বল হবে এবং এর কোনো বিকল্প নেই। তার পাশাপাশি আপনাদের মাধ্যমে বলবো, বাংলাদেশে বিএনপি শান্তিপূর্ণ দল, শান্তিপূর্ণ গণতান্ত্রিক দল। তারা কোনো জায়গায় হানাহানি, মারামারি এগুলো চায় না। তারা চায় আপনার এই পণ্য বর্জন করতে হবে। এর মাধ্যমেই আমরা ইনশাল্লাহ।